আসসালামু আলাইকুম। bpl এর এবারের আসরের সতেরোতম ম্যাচ আজকে মুখোমুখি হয়েছিল সিলেট স্ট্রাইকার্স এবং খুলনা টাইগার্স, যেখানে শুরুতে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেয় খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। টসে হেরে ব্যাট করতে নেমে দলীয় পনেরো রানের মধ্যে দুই ব্যাটারকে হারিয়ে বসে সিলেট স্ট্রাইকার্স। রাকিম কর্নওয়েল ফিরে যান ব্যক্তিগত চার রান করে, জর্জ মানসি ফিরে যান মাত্র দুই রান করে। তবে এরপর একশত ছয় রানের জুটি গড়েন ওপেনার রনি তালুকদার এবং জাকির হাসান। রনি তালুকদার ব্যক্তিগত চুয়াল্লিশ বল থেকে ছাপ্পান্ন রান করে দলীয় একশত একুশ রানে আউট হন। তবে জাকির হাসান অপরাজিত থাকেন ছেচল্লিশ বল থেকে পঁচাত্তর রানের বিধ্বংসী এক ইনিংস খেলে। জাকিরের ইনিংসটি সাজানো ছিল তিনটি চার ও ছয়টি ছয়ের মারে। শেষ দিকে অধিনায়ক আরিফুল হক তেরো বল থেকে একুশ রান করে অপরাজিত থাকেন। ফলে বিশ ওভারে পাঁচ উইকেট হারিয়ে একশত বিরাশি রান সংগ্রহ করে সিলেট স্ট্রাইকার্স। একশত তিরাশি রানের জবাবে ব্যাট করতে নেমে দলীয় সতেরো রানে ওপেনার নাইম শেখকে হারায় খুলনা টাইগার্স। এরপর ইমরুল কায়েসও ফিরে যান দ্রুত, ব্যক্তিগত দুই রান করে আউট হন তিনি। ডারউইশ রাসুলি ফিরেন ব্যক্তিগত আট বল থেকে পনেরো রান করে। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ চোদ্দ বল থেকে পনেরো রানের ধীরগতির এক ইনিংস খেলে আউট হন। ফলে একাশি রানের মধ্যে চার উইকেট হারিয়ে কিছুটা ধুঁকতে থাকে খুলনা টাইগার্স। শেষ দিকে খুলনা টাইগার্সকে পথ দেখান মোহাম্মদ নওয়াজ। আঠেরো বল থেকে তেত্রিশ রানের ক্যামিও এক ইনিংস খেলে আউট হন তিনি। মাহিদুল ইসলাম অঙ্কন টিকে ছিলেন শেষ ওভার পর্যন্ত। শেষ ছয় বল থেকে জয়ের জন্য খুলনা টাইগার্সকে করতে হতো উনিশ রান। এমন সমীকরণের ম্যাচে প্রথম তিন বল থেকে খুলনা টাইগার্স সংগ্রহ করে মাত্র নয় রান। তাই তো শেষ তিন বলে খুলনা টাইগার্সের জয়ের জন্য সমীকরণ দাঁড়ায় দশ রানের। এমন জটিল সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত আর জয় পাওয়া হয়নি খুলনা টাইগার্সের। এদিকে ম্যাচ হেরে কিছুটা হতাশ খুলনা টাইগার্সের অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। ম্যাচ শেষে তিনি বলেন, ছেলেরা দুর্দান্ত ফাইট করেছে, আমরা শেষ ওভার পর্যন্ত লড়াই করেছি। মিডল অর্ডারে আমরা কিছুটা দুর্বল ব্যাটিং করেছি, সেখানে কিছুটা উন্নতি করতে পারলে ম্যাচের ফলাফল ভিন্ন হতে পারত। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।